Manoranjan Byapari বলাগড়ের তৃণমূল বিধায়ক। তিনি একজন সামাজিক রাজনৈতিক কর্মী এবং একজন রাজনীতিবিদও বটে। বাংলায় দলিত সাহিত্যের ক্ষেত্রে অগ্রণী লেখকদের মধ্যে একজন অন্যতম লেখক হিসাবে পরিচিত। আর্থিক সীমাবদ্ধতার কারণেই তিনি আনুষ্ঠানিক শিক্ষা গ্রহণ থেকে বঞ্চিত ছিলেন, যার ফলে তিনি নিজেকে একজন অনন্য আদর্শ হিসাবে চিহ্নিত করেছিলেন। তিনি বারোটি উপন্যাস, একশোটিরও বেশি ছোট গল্প এবং অকল্প কাহিনী প্রবন্ধের একটি বিশাল সংগ্রহ রচনা করেছিলেন। একদিকে সাহিত্যিক, অন্যদিকে সামাজিক রাজনৈতিক কর্মী হিসাবে নিরন্তর কাজ করে চলেছেন। তিনশো পঁয়ষট্টি দিনেই বিধানসভার সাধারণ মানুষের পরিষেবা দিয়েছেন ও সুখ দুঃখের সাথী হয়েছিলেন। তাহলে আজ কেন বলাগড়ের তৃণমূল বিধায়ক মনোরঞ্জন ব্যাপারীর মুখে এমন প্রশ্ন উঠেছে, দু হাজার ছাব্বিশে বিধানসভা তাকে টিকিট দেওয়া হবে না? তাহলে কি দলেরই একাংশ সুবিধাবাদী মানুষের নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য তৃণমূল বিধায়ক মনোরঞ্জন ব্যাপারীকে সরাতে চাইছেন? এই প্রশ্ন নিয়েই নিউজ বাংলা অনলাইনের পক্ষ থেকে যোগাযোগ করা হয়েছিল তৃণমূল বিধায়কের সাথে। শুনুন তৃণমূল বিধায়কের সেই খোলামেলা প্রতিক্রিয়া।
হুম।
নির্বাচনকে সামনে রেখে যেভাবে টিকিটের বিষয়টা নিয়ে সরব হলেন, হঠাৎ করে কেন স্যার এইভাবে সরব হলেন, কি বলবেন এ বিষয়ে?
না না না, আমি তো সরব টরব হইনি কিছু। আমি একটা কিছু জনের অপপ্রচারের বা প্রচারের জবাব দিয়েছি। আমি তো রাজনীতির লোক না, লেখালেখি জগতের লোক। টিকিট পেয়েছিলাম, আমার দায়িত্ব আমি পালন করেছি। টিকিট পাবো না, আমি আবার লেখালেখিতে থাকবো। এ নিয়ে অন্যদের অত চিন্তা বা দুশ্চিন্তা করার কিছু নেই।
স্যার, দল থেকে তো এমন ধরনের কোনো বার্তা আজও পর্যন্ত কোথাও কোনো সোশ্যাল মিডিয়াতে বা কোনো টেলিমিডিয়াতে কখনো কেউ বলেননি, তবে কারা আপনার নামে এই ধরনের অপপ্রচার করছে?
দল থেকে কিছু বলেনি, কিন্তু এই সিকি নেতা, আধুলি নেতা বলাগড়ে যারা থাকে, দল দল আলাদা, আর বলাগড়ে আমি যেখানে থাকি সেখানকার যে কিছু সিকি আর ক্ষুদ্র নেতা, তারা আবার সম্পূর্ণ আলাদা। আমাকে তারা সহ্য করতে পারে না। আমি ওদের যে একটা নতুন ভাষা বহিরাগত, অর্থাৎ আমি ওখানকার ভূমিপুত্র নই, ফলে ওখানকার নেতাদের সঙ্গে আমার সেইভাবে আত্মিক সম্পর্কটা গড়ে ওঠেনি।
তার মানে তারা কি তৃণমূলেরই?
আমার অবশ্যই
আপনি যেভাবে অন্যায়ের প্রতিবাদ করেন, অসহায় মানুষের পাশে থাকেন, এই সমস্ত কাজের হয়তো তারা সহ্য করতে পারছে না। আপনার এই যে উন্নয়নমুখী কাজ, এর জন্য কি তারা আপনাকে প্রতিহত করার চেষ্টা করছেন?
একদল লোক তৃণমূলের মধ্যে থেকেই আমাকে অন্তর্ঘাত করে হারিয়ে দেওয়ার খুব চেষ্টা করেছিল। তারা এখনো দলের মধ্যে আছে এবং তাদের মনোভাব বদলায়নি। এবারে আমার জনপ্রিয়তা বলাগড়ে বা গোটা পশ্চিমবঙ্গে বিধানসভা জেতার পরে, আপনারাও সাংবাদিক, আপনাদের কাছে নিশ্চয়ই সংবাদ আছে, তো তার ফলে তাদের গাত্রদাহ।
তো তাহলে কি বাংলায় যারা সৎ পথে চলেন, যারা মানুষের পাশে থাকেন, তাদেরকে এইভাবে হেনস্থা করা হচ্ছে আপনি মনে করেন?
সবাইকে জানি না, আমি আমার শুধু বলতে পারি তিনশো পঁয়ষট্টি দিন তার বিধানসভা ক্ষেত্রে দিনরাত চব্বিশ ঘন্টা পড়ে থাকে, নিজের ঘর বাড়ি ছেড়ে, আত্মীয় পরিজন ছেড়ে, একদম ওইখানকার মানুষকে আত্মীয় বানিয়ে।
স্যার আমরা
তো আমি সেই পরিষেবা, দল আমাকে একটা দায়িত্ব দিয়েছিল, আমি সেই দায়িত্বটা, মানুষ আমাকে ভোট দিয়েছে, আমাকে জিতিয়েছে, মানুষের প্রতি আমার একটা দায়বদ্ধতা আছে, সেটা আমি পালন করার চেষ্টা করেছি। আমার যদি গোটা জীবনের ইতিহাস কতটা আপনারা জানেন আমি জানি না, যদি দেখেন আমি তো মানুষের পাশে সবসময় থেকেছি, মানুষের জন্য লড়েছি, জেলেও গেছি, আপনারা জানেন সেগুলো। তো ফলে মানুষের কাজ তো সবসময় করবো। এবারে একটা দলে ছিলাম, কিছু ক্ষমতা হাতে পেয়েছিলাম, অনেক বেশি কাজ করতে পেরেছি। সেটা না থাকলে আমার ক্ষুদ্র শক্তি নিয়ে আমি যেটুকু পারবো সেটুকু করবো সারা জীবন, যতক্ষণ দেহে প্রাণ থাকবে।
তো আপনি নির্ভীকভাবে কাজ করছেন, তাহলে আপনার ভয় কিসের স্যার?
আমার ভয় নেই তো কোনো, দল যা সিদ্ধান্ত নেবে। দেখুন, সবসময় যে ভোটে জিততে হবে, বিধায়ক হতে হবে, এমপি হতে, আমার কাছে তো চাকরি, ব্যবসা, রাজনীতিটা নয়, আমার অন্য অনেক কাজ করার মতো আছে। তো দল নজর রাখছে, দল যা সিদ্ধান্ত নেবে তা হবে।
শুভ শক্তির থেকে কি অশুভ শক্তির জয় বেশি?
প্রথম দিকে হয়ে যায় দাদা, প্রথম হয়ে যায় শুভ, কারণ অশুভ শক্তি হচ্ছে দাবানলের মতো দাউ দাউ করে জ্বলে ওঠে, আর শুভ শক্তি প্রদীপের মতো টিমটিম করে জ্বলে, বহুদিন ধরে জ্বলে।
কিন্তু ওটা তো দীর্ঘস্থায়ী হয়, অবশেষে তো শুভ শক্তিরই জয় হয় স্যার।
হ্যাঁ, এরা অল্প অবশেষে, কিন্তু সেই অবশেষটা কত বছর পরে আসবে? পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, বিশ বছর, পঞ্চাশ বছর, একশো বছর, হাজার বছরও লাগতে পারে। ইতিহাসে তো সেটাই বলে, তাই না? তো অশুভ শক্তি পরাজয় তো হয়, কিন্তু বড় ক্ষয়ক্ষতি করে হয়।
দাদা, রাজনীতির কচকচানির মধ্যে আর আমার ভালো লাগছে না। আমি বিজেপির সঙ্গে লড়বো, আমি সিপিএম এর সঙ্গে লড়বো, আমি কংগ্রেসের সঙ্গে লড়বো, অপশক্তির বিরুদ্ধে লড়বো। নিজের লোকেরা তারা আমার সঙ্গে শত্রুতা করবে, সেইখানে আমার শক্তির অপচয় করবো, এই আমার ভালো লাগছে না।
আগামী দিন যে বইটা আপনার পাবলিশড হবে, সেই বইয়ের উপরে আমাদের যারা দর্শক আছেন তাদের কাছে কি বার্তা দেবেন?
তারা জানে এই টিভিতে চন্ডাল জীবন লক্ষ লক্ষ কপি বিক্রি হয়েছে, বিশাল আমার পাঠক সংখ্যা। ইয়ে এই বিষয় নিয়ে কারো কিছু কাউকে কিচ্ছু বলারই দরকার নেই, কিন্তু এটা সংক্ষিপ্ত করছি, মূল মূল ঘটনাগুলো রেখে যে উপমা, উদাহরণ, অলঙ্কার এগুলোকে বর্জন করে একদম মানে দুধ থেকে ছানা বানাচ্ছি আর কি।
মানে নতুন করে একটা পরিকাঠামো তৈরি করে সেটাকেই আপনি আবার নতুন করে মানুষের কাছে তুলে ধরবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট করে দেবো একদম।
কেমন লাগছে এই মুহূর্তের এই যে ব্যস্ততা আপনার?
খুব কাজের মধ্যে আছে, এটা খুব ভালো লাগছে। আমি লেখালেখির জগতে এতদিন পরে নিশ্চিন্ত মনে ফিরতে পেরে আমার ভালো লাগছে।
এই জগতে তো ছিলেন, এই জগৎটা তো সম্পূর্ণ একটা অন্য জগৎ।
এই জগতের মতো আনন্দদায়ক আর কোনো জগৎ নেই। এই জগতের মধ্যে যদি কেউ একবার মনোনিবেশ করতে পারে, সারা পৃথিবীকে সে ভুলে যেতে পারে।
আপনি যখন লেখালেখি করেন তখন কোন জায়গাটাকে আপনি সুইটেবল ভাবে মানে মেনে নেন? সেটা নির্জন কোনো জায়গা, নাকি একাকিত্ব ভাবে, নাকি কোনো নদীর পাড়ে বা খোলা আকাশে?
না না না, আপনি আওয়াজ পাচ্ছেন টিভি চলছে, আওয়াজ পাচ্ছেন আমার নাতনি নাচছে ওইখানে, আমি এখানে বসে লিখছি। আমি রেল স্টেশনে বসে লিখতাম আমি, ফলে হইচই গন্ডগোল ও আমাকে কিছু অসুবিধা করে না। আমি আমার মধ্যে এমন ডুবে থাকি যে পাশে কি হয়ে গেল আমি টের পাই না।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।